দর্শক, ভিনিসিয়াস জুনিয়র খেপে গেছেন কোচ জাবি আলোনসোর উপর। হ্যাঁ দর্শক, রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসোর উপর নিরাশ হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। এই যেন কোনোরকম ভাবে মানতেই পারছে না ভিনি, কেন জাবি আলোনসো এই সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ দর্শক, ভিনিসিয়াস জুনিয়রকে যখন 72 মিনিটে মাঠ থেকে তুলে নেওয়া হচ্ছিল, তখন ভিনিসিয়াস জুনিয়র এটা কোনোরকম ভাবে মানতে পারছে না, কারণ তিনি এল ক্লাসিকো ম্যাচটি পুরোই খেলতে চেয়েছিলেন। তার পারফরমেন্স ছিল গতকাল অনেক বেশি দুর্দান্ত। তিনি যদি গতকাল পুরো ম্যাচে মাঠে থাকতে পারতেন, তাইলে হয়তো অবশ্যই তিনি গোল করেই ছাড়তেন বার্সেলোনাকে। হ্যাঁ দর্শক, ভিনিসিয়াস জুনিয়র পারফরমেন্স ছিল গতকাল এমনই, কিন্তু জাবি আলোনসো তাকে পুরো সময় ধরে মাঠে রাখেনি। গতকাল রাতে ভিনিসিয়াস জুনিয়র বার্সেলোনার বিপক্ষে 72 মিনিট মাঠে থেকে মোট তিনটি শট নিয়েছেন, যেখানে একটি করেছেন চান্স ক্রিয়েট। সেই সাথে ভিনিসিয়াস জুনিয়র ম্যাচটিতে সর্বোচ্চ ড্রিবলিং প্রাপ্ত প্লেয়ার, অর্থাৎ ম্যাচটিতে তিনি পাঁচটি ড্রিবলিং করেছেন। সেই সাথে টাচ ইন অপোজিশন বক্স ছিল 10টি, ফাইনাল থার্ডে বল পাঠিয়েছেন একটি, অ্যাকুরেসি ক্রস করেছেন একটি, অ্যাকুরেসি লং বল দিয়েছেন একটি। সব মিলিয়ে বার্সার ডিফেন্ডার কুন্দেকে নাজেহাল অবস্থা করে ফেলেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। সব মিলিয়ে 72 মিনিট মাঠে থেকে ভিনিসিয়াস জুনিয়রের রেটিং ছিল 7.2। হ্যাঁ দর্শক, বার্সেলোনার বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়র গতকাল রাতে এমন পারফরমেন্স করাতে 7.2 রেটিং পেয়েছেন। কিন্তু ভিনিসিয়াস জুনিয়র আশা করেছিলেন পুরো 90 মিনিট তিনি মাঠে থাকবেন, বার্সেলোনার বিপক্ষে তিনি গোল করেই ছাড়বেন। কিন্তু যখন 72 মিনিটে জাবি আলোনসো ডাক দিয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে মাঠ থেকে তোলার জন্য, ঠিক ওই সময় ভিনিসিয়াস নিজেই অবাক হয়ে গেছেন। তিনি বুঝতেই পারছেন না কি করছে জাবি আলোনসো এবং বুক ভরা নিরাশা নিয়ে মাঠ ত্যাগ করলেন ভিনিসিয়াস জুনিয়র। দর্শক, গতকাল রাতে ভিনিসিয়াস জুনিয়রকে মাঠ থেকে তুলে নেওয়ার সিদ্ধান্তটা কি আসলেই সঠিক হয়েছে? জাবি আলোনসো কি ভিনিসিয়াস জুনিয়রের সাথে সঠিক সিদ্ধান্তটা নিয়েছে? আসলে কি ভিনিসিয়াস জুনিয়র 90 মিনিট মাঠে থাকতে পারতো না? দর্শক, ভিনিসিয়াস জুনিয়রের সাথে জাবি আলোনসোর এমন সিদ্ধান্তের সাথে আপনি কতটুকু একমত? আপনি এই সিদ্ধান্তের ব্যাখ্যা অবশ্যই কমেন্ট সেকশনে দিতে পারেন।